ভাই বুঝছেন, কাল ফিরবে।
হুম ওই যে
দাঁড়ায় না, দাঁড়ান, আমি দাঁড়ান, ডাক দিব, ডাক দিব,
হুম খুব শেয়ানা।
ডাক দে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন পাহাড়ের হাট বাজার বিডি, সবাইকে জানাচ্ছি আন্তরিক ও মোবারকবাদ। তো সর্বপ্রথম আমার ঠিকানাটাই বলি। আমার ঠিকানাটা পার্বত্য খাগড়াছড়ি জেলা, মানিকছড়ি উপজেলা। তো এখানের প্রত্যন্ত অঞ্চলগুলো কিন্তু খুবই পাহাড়ি দুর্গম এলাকা। তো এখানের পরিবেশটাও কিন্তু খুবই চমৎকার পরিবেশ। আর এইসব পরিবেশেই কিন্তু আপনার পাহাড়ি যে বন মোরগ, সেগুলো কিন্তু এখানকার যারা শিকার বা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যারা শিকার, তারা কিন্তু শিকার করে থাকে। তো আজকে অনেকেই বলছিল অনেকদিন ধরে যে নুর আলম ভাই কিছু পাহাড়ি বন মোরগ দেখাবেন আপনাদের। তো তাদের জন্যই আজকে চলে যাব সাদ্দাম ভাইয়ের বাসাতে, এবং সাদ্দাম ভাই কীভাবে এগুলো লালন পালন করে এবং কি পরিমাণ এগুলো সেল করে, তো আজকে আপনাদেরকে আমি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আর যারা এগুলো সংগ্রহ করতে চান বা বাসায় বাড়িতে পালন করতে চান, বা যারা এরকম জঙ্গলায় আপনি শিকারি মোরগ ধরতে চান, তাও আপনারা কীভাবে ধরবেন এ টু জেড ভিডিওটি ইনশাল্লাহ আজকের ভিডিওতে থাকবে। আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন। আর ভিডিওটা শুরু করার আগে কিছু টিপস বলে দিই, যারা শিকারি করেন তারা কিন্তু অবশ্যই এর গেট আপ এবং হচ্ছে এর মিউজিক, যে মিউজিক মিউজিকটা কিন্তু অবশ্যই দেখে নিতে হবে। যেহেতু মিউজিকের উপরে ডিপেন্ড করবে আপনার জংলা যে মোরগ, সেগুলো কিন্তু এর মিউজিকের উপরে ডিপেন্ড কিন্তু ওগুলো কিন্তু আসবে। তো ওগুলো কিন্তু শিকার ভাই যারা, তারা কিন্তু জানেন। আর নতুন উদ্যোক্তা যারা, তারা কিন্তু জানেন না যে এগুলো কিন্তু বেশিরভাগই হচ্ছে বেচা বিক্রিটাই হয় আপনার শিকারেরগুলা মিউজিকের উপরে, ওই জন্য এগুলোর একটু দাম বেশি হয়। আর যেগুলোর মিউজিক প্রয়োজন নাই, যারা বাসা বাড়িতে পালন করতে চান, সেগুলোর দামও কিন্তু খুব কমই হয়। তো চলেন ভিডিওটা স্টার্ট করি। আর যারা আসতে চান তারা আসতে হবে খাগড়াছড়ি জেলা, মানিকছড়ি উপজেলা। এখানে এসেই সাদ্দাম ভাই তো নাম্বার দিতে চায় না, ওনার সাথে সরাসরি এসে যোগাযোগ করতে হবে। তো চলুন ভিডিওটা স্টার্ট করি।
কি লাগের খবর আপনার? কালকে তো আর সাতটার খবরে কইছে এই ডিস্ট্রিক্টের ইয়া মানে একটু ভালোর দিকে আইয়া আবার মানে খারাপের দিকে গেছে। গেলে
এই যে দেখেন
মানে বাইরে
একদম ছোট, হুম এদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। হ্যাঁ, কিভাবে ঘুরতে হবে এটা প্রশিক্ষণ চলতেছে।
চালাইছে
এই দেখেন আমাকে দেখে এখন চিন্তিত যে এই নতুন মানুষ কোথা থেকে আসছে বা মানুষ কেন এখানে আসছে।
না তখন এটা
এই যে আপনারা অনেকে বলেন না যে নুর আলম ভাই সাদ্দাম ভাই থেকে কিছু ডিম সংগ্রহ করে দেন। হ্যাঁ, তো সাদ্দাম ভাই ডিম বিক্রি করে না এই জন্যই। দেখেন, হ্যাঁ, এটা আটটা ফুটেছিল বাচ্চা, কিন্তু আটটার ভিতরে হচ্ছে মাত্র দুইটা বাচ্চা, তিনটা বাচ্চা নিয়ে কিন্তু ঘুরতেছে এখানে। হ্যাঁ, পাঁচটা বাচ্চা কিন্তু মিস্টেক। এই যে দেখাই, হুম ভাই এটা আটটা না না বাড়াইছিল, এখন তিনটা আছে নাকি?
শীতে শীতে মারা গেছে বাচ্চা।
শীতে মারা গেছে না?
হ্যাঁ,
এই হলো যে অবস্থা। তো আপনারা বললে আপনারা বিশ্বাস করেন না আর কি। তবে ওইদিকে আছে একদম মানে ক্ষেতের মতো অবস্থা।
হাঁটা চলা আছে, এখনো ধান করছে।
হুম, এই যে এখানে বাচ্চা আছে। আসলে মূলত এখন শীতের দিন তো, শীতের দিনে বের করতে কষ্ট হয়ে যায়। ওই যে, ও তার আগে এখানে দেখায়, এখানে আছে একটা বাচ্চা নিয়ে কিভাবে ঘুরে দেখেন। হ্যাঁ, জমিটা বেশি হয়ে গেছে, যেহেতু আমি কাছে যাওয়ার আগে এরা কিন্তু চলে যায়। তার পরিবেশটা আগে দেখাই দিই আপনাদেরকে ভাই। এই হচ্ছে খেজুর গাছ, আর এই হচ্ছে সাদ্দাম ভাইয়ের বাসার এলাকা। হ্যাঁ, এই যে ঠান্ডা একদম জায়গা, আশেপাশে কোনো বাড়িঘরও নাই, আর দেশি মোরগ মুরগিও কিন্তু এখানে নাই। ওই জন্য কিন্তু মূলত চুনি পালন করতে পারে। তো এখানে দেখেন মাটা বাচ্চাদেরকে নিয়ে ঘুরতেছে কিভাবে, এই যে হুম দেখেন এখানে প্রায় আটটার মতো নিয়ে ঘুরতেছে। এই যে উনি কিন্তু একদম ছেড়ে পালতেছে এখানে। এখন এদিকে যাব, এদিকে দেখাই এবার আপনাদেরকে। আসলে মূলত ওই যে আমাকে দেখলে এরা কিন্তু ভাই দৌড়ে পালায়, বুঝছেন? এই যে ওই যে বলছি না দৌড়ে পালায়, ওই দেখেন, এই দেখেন মোরগের বাচ্চা পালাইতেছে। হ্যাঁ, এই যে এখানে দেখেন, এখানে অনেকের কালার আসে নাই শরীরের। এই যে হুম দেখছেন নিউ অ্যাডাল রাতা মোরগ, এখানে বয়স্ক মোরগ আছে। দেখেন মুরগি খেয়ার যে খেয়ারের ভিতরে কিন্তু ঘুরতেছে সবাই। ও পাশে কিন্তু হচ্ছে বিশাল জঙ্গল, দেখেন। হ্যাঁ, আরো যদি দেখাই আপনাদেরকে, দেখাইতে গেলে তো ভাই অনেক সময়ের দরকার। তারপর দেখাই এই সাইডে সবই হচ্ছে মোরগ বাচ্চা সাদ্দাম ভাইয়ের। এই যে এগুলো কিন্তু পাহাড়ি সব হচ্ছে বন মোরগ। এই যে বাচ্চা, ওই যে বাচ্চা, ওই যে বড় হাঁটতেছে পলাইতেছে। ওই দেখেন জঙ্গলার ফাঁকে ফাঁকে কিন্তু আছে। এদিকে যদি তাকাই এদিকেও আছে। এই যে এই হলো যে অবস্থা। এই যে মুরগি, এই হলো যে সাদ্দাম ভাইয়ের মূলত পরিবেশ। দেখেন, তো আপনারা ছেড়ে ফেলতে পারবেন। দেখেন এখন আমি কত দূর থেকে দেখাইছি, না হলে তো সম্ভব হবে না আমার জন্য। গ্লাস কাপ,
এটা ছোট সাইজ।
এগুলো গ্লাস কাপের ডাক।
কম না, হে তো এবছর মাল আনছে যে ভাই টিয়া বেশি হলো ভালো মাল আনছি, আজকাল মাল আছে না, টাকা যাক মাল হয়তো এক নম্বর।
খুব সুন্দর ডাক। এই যে এবার কালার, এটা কি ইন্ডিয়ান নাকি ভাই, না বার্মিজ?
এটা ইন্ডিয়া না, এটা মানে সাইজ ছোট এরই চিকন জঙ্গলি সাইজ, জঙ্গলি মোরগ যেরকম চিকন লম্বা এরকম এরকম চিকন লম্বা এরই।
জঙ্গলি যেরকম না, লাম্বার দিকে তো মাল ঠিক আছে।
হ্যাঁ, এটা ধরেন ওজন হবে ছয়শো গ্রাম।
ছয়শো গ্রাম মাত্র।
হ্যাঁ, ছোট সাইজ,
আরে খাইছে রে, ছোট হলে তো বারোতের মতো ডাক।
ছোট সাইজ। কেউ ছোট পছন্দ করে, কেউ মিডিয়াম পছন্দ করে, কেউ শিকার হইলেই হয়েছে, কোনো কি বড় ছোট দরকার নাই ভাই, শিকার হইতে হবে একশো একশো, যে যেরকম ইয়ে করে।
হুম, একশো একশো। মানে তুষের ভিতরে গিয়ে দানা আছে নাকি না এমনি ঠোকরাইতে আছে?
এরা তো মারামারি করার লাগে এরকম করে।
ওই যে ওই পাশে আরেকটা আছে, এই কারণে
হুম, এখনই তো মার দিয়ে দিব দেখবেন কত পাত করে মারিয়ে দিব দেখবেন।
ওইটা তো আইতে পারে না।
না, রশি লাগানো আছে দোনোটা পায়ে। এই যে মাইরা দিছে ভাই, দেখছেন খেল, এগুলো হলো খেল।
হুম,
রাতা কিন্তু অনেক দূরে আছে, ধরেন দুই হাত দূরে আছে।
বেশি হবো।
যারা শিকারী তারা বুঝবেন দুই হাতের দুই হাতের ভিতরে জঙ্গলি আসলে কোপ।
হুম, ওই যে হুম, কোপের লেগে তো ঠিক আছে ভাই। হুম,
বললাম না ভাই, মাল এক নম্বর পাবেন সাদ্দাম ভাইয়ের কাছে।
না এটা সবাই জানে।
সাদ্দাম ভাইয়ের টাকাও বেশি, আমি কিনিও বেশি দিয়া ভালো মাল বিক্রি করিও বেশি দামে।
হুম, জিনিস বুঝে জিনিসের দাম।
খারাপ মাল যদি ভাই দুই হাজার টাকা বেশি, এটা বদনাম হয়, আর ভালো মাল যদি দশ হাজার টাকা বেশি, এরপরও ফাটি খুশি
খুশি, পরের বছর আবার খুঁজে,
আবার নে।
ওদিকে ফলো মাটিতে লাগে। কঠিন খেল। তো তিনটা মোরগ দেখাইলাম আপনাদেরকে, হ্যাঁ এছাড়া আরো মোরগ থাকে, তো আরো তিনটা আছে, ওগুলো আর আজকের দেখাবে না সাদ্দাম ভাই।
আছে আরো আছে, আরো আরো তিনটা আছে ঘরে, দেখাবো না বলতে আজকে সিলেট থেকে ফাটি আসবে তো, তো ওনার জন্য এই মালগুলা নিয়ে আসছি এরই।
হুম,
উনি
মানে কয় পিস নিবে?
উনি বলছে চার থেকে পাঁচ পিস নিবে, তো মাল আছে আল্লাহ দিলে ধরেন সাত পিস মাত্র।
হ্যাঁ ব্যবসায়িক না?
হ্যাঁ, আর ওইটা বিক্রি হয়েছে, ওইটা দেখেন না, ওই যে ওই মালটা, ওইটা বিক্রি হয়েছে, হ্যাঁ সাত হাজার।
ও ওই যে বাচ্চাদের কাছে, এই যে ওই কই গেল, ফুল জুমিং হয়ে গেছে।
হ্যাঁ, ওইটা সাত হাজার বিক্রি হয়েছে। হুম, এটা সাত হাজার বিক্রি হয়েছে।
এটা সাত হাজার বিক্রি হয়েছে না?
হ্যাঁ, এটা সিলেট সিলেট
তো এটা না আপনার গত গত ভিডিওতে বলে যে এটা বিক্রি করতেন না, এটা বিশের জন্য।
বিষের জন্য মোরগ তো আছে ভাই, ওইটা ওই আমার বন্ধু নিয়ে গেছে বিষের জন্য।
কই ওইটা কই? এই যে
এটা এটা হলো বাচ্চা, এটা হলো রূপা কান, অনেকে রূপা কান টোকায়,
এটা হলো রূপাকান। হুম, এটা কি বার্মিস না?
বার্মিস না মানে কেউ রূপা কান টোকায় এরই বাচ্চা যে ভাই রূপা, হ্যাঁ রূপা কান।
এই যে রূপাকান, এগুলো তো ডাক ফুটে না এখনো না সাদ্দাম ভাই?
না না এখনো ডাক দেন এটা।
এটা এখনো ডাকে নাই না।
হুম, ওইটা সিলেটে যাবে।
আর ওইটা সিলেটে যাবে। ওই যে সাথে মুরগি দেখেন কি,
হ্যাঁ, সাত হাজার টাকা চলে গেছে সিলেট।
ওই যে মুরগি মোরগের সাথে দেখাই, কাছের থেকে দেখাই। এই যে এই চলে যায় মুরগি,
একটা ডাক দিতে হবে। হুম, এইসব ডিম খাই, ডিম না হলে বিশ তিরিশ টাকা আল্লাহ দিলে। এখন বাচ্চা ফুটে না, একটা ডাক
খুব শেয়ানা
ডাক দে,
দেখেন, খুব শেয়ানা কিন্তু চিন্তিত।
মাথা খারাপ মাল দোনোটা দুই সাইডে দিবে।
এটা কি বেচা হয়ে গেছে না ভাই?
বেচা
এটা কত বেচছেন?
সাত হাজার।
সাত হাজার না? এই মুরগি কি ডিম পারে নাকি এখন যেটা আইছে এখানে?
এটা ডিম মানে এক মাসের ভিতরে দিবে, নতুন নতুন।
নতুন ডিম না? নতুন ডিম আসবে এটা। তো এইখানে কিন্তু প্রচুর আছে সাদ্দাম ভাই এখানে, যেহেতু উনি ব্যবসাও করে প্লাস হচ্ছে এখানে পালনও করে। এই যে সব ছড়ায় ছিটিয়ে অভাব নাই। ওই যে ওইদিকে আছে।
ওই কলা গাছের তলে যান, মুরগি বাচ্চা আছে।
হুম উম এ হচ্ছে মুরগির বাচ্চা দেখাই। এই যে এখানে কোনো দেশি মুরগি নাই কিন্তু সাদ্দাম ভাইয়ের এখানে কোনো দেশি মুরগি উনি পালন করে না, যা আছে সবই হচ্ছে কি এই যে শিকারি মুরগি, মোরগ সব। ওই যে ওইদিকে আরো আছে। হুম তো অনেক দূর থেকে জুমিং করলাম আর কি ভিডিওটা আমি। এই হলো পরিবেশ আর কি সাদ্দাম ভাইয়ের।